দোয়া আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের লাইভগুলো নিয়মিত দেখেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের লাইভটি শুরু করলাম। তো বন্ধুরা, আজকে 9টা 36-এ লাইভটা শুরু করলাম। তো যারা আজকে লাইভে যারা কমেন্ট করবেন, তাদের চ্যানেল থেকে যারা কমেন্ট করবেন তাদের চ্যানেলগুলোকে আমার অডিয়েন্স যারা আছে সবাই দিয়ে সবাইকে সাপোর্ট করাবো। তো দেখতে দেখতে একজন সদস্য যুক্ত হয়ে গেছে, আবার একজন লাইকও দিয়েছে। অসংখ্য ধন্যবাদ জানাই যে লাইক দিয়েছে এবং যে যুক্ত রয়েছে। সামনে আসতেছে শীত, আর এই শীতকে পুঁজি করে বাহ, আজকে এমন একজন সদস্য যুক্ত হয়ে গেছে, সে হলো আমার এখন ধরতে গেলে আত্মার আত্মীয় হয়ে গেছে, খাদিজা আপা। তো এই খাদিজা আপার চ্যানেলের কমেন্টটা আমি আজকে বলে দিব, আর সবাই এখান থেকে সাপোর্ট করতে পারবেন। আর আমি খাদিজা আপু, আপনি এখন একটা কমেন্ট করেন, দেখি আপনার কমেন্ট কি ব্লু হয়েছে কিনা। আরিফ মাতবর, কেমন আছো কলিজার টুকরা ভাই? আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি ভাই। শুভরাত্রি। এমডি ফারুক বলছে কেমন আছো মামা? অসংখ্য ধন্যবাদ আরিফ ভাই, আমার খুব একটি। তারপরে বাইকনা চলে আসছে, দেখতে পারতেছি। হ্যাঁ, এই যে দেখেন এখানে এই যে ব্লু কালারের যেই কমেন্টটা, সেখানে আপনারা একটু দয়া করে হলেও এই আপুর চ্যানেলটাতে একটু সাপোর্ট করে আসবেন। এখানে সাবস্ক্রাইবার সংখ্যা আছে 23। আমি কিন্তু এই কমেন্টটাকে ব্লু করে দিয়েছি। আপনারা সবাই ভালোবাসা দিয়ে আসবেন আর এই ওনার থেকে ভালোবাসা নিয়ে আসবেন। আর আরিফ ভাই আমার হলো খুব কাছের একজন ভাই, সে কিন্তু আমার লাইভে যুক্ত হয়ে গেছে। আহা ভাই, কলিজার ভাই, এগুলা দেখেন সরসান্দার আমার কালকের লাইভে আমার সরসান্দার অনেক ভাই ব্রাদার ছিল, যেমন নাদিম ভাই ছিল, তারপর হলো লিখন ভাই ছিল। লিখন ভাইয়ের তো চ্যানেল আছে, সেই চ্যানেল থেকে লাইভে আসছিল। খাদিজা আপু বলছে ভাইয়া কথা আমি ভালো মতো বুঝতে পারলাম না, আমি আপনার কমেন্ট পিন করে দিয়েছি, সরি ব্লু করে দিয়েছি। এখান থেকে এখন আপনার চ্যানেলে প্রত্যেকে ঢুকতে পারবে, প্রত্যেকে। আমি প্রত্যেকের কাছে একটাই রিকোয়েস্ট আমার, আপনারা ফারুক মামা তুমি এই যে আমার যে আপুটা আইছে সে আপুটার চ্যানেলে একটু ঢুকো। একটা সাবস্ক্রাইবার করতে তো আর তোমার টাকা লাগে না, একটা সাবস্ক্রাইবার করো প্লিজ, সবাইরই বলি, সাবস্ক্রাইবার করলে তো আর টাকা লাগে না। আপনারা তো সবাই বিড়ি সিগারেট খায়া টাকা পয়সা বিভিন্ন জায়গায় আর কি শেষ করে দেন। একটা মানুষকে একটু সাপোর্ট করলে কিছু হবে না, কিন্তু আপনার কথাগুলো সে তার মনে থাকবে যে এই লোকটা আমাকে সাপোর্ট করছে, এই লোকটা আমাকে অনেক ভালোবাসতো। শুরুতে আমি বলে দিয়েছি হলো খাদিজা আপুকে। তো আরিফ ভাই আপনি কেমন আছেন সেটা জানাবেন, অনেকদিন যাবৎ ফোনে কথা হয় না, দেখাও হয় না। তারপর হলো বাগিনা আমাদের ফারুক মামা তুমি কেমন আছো সেটাও জানাবা, আর আমাদের মামানি কেমন আছে সেটাও জানাইবা। আলামিন ব্যাপারী কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি আপনাদের দোয়ায় ও ভালোবাসায়। আরিফ মাতবর বলেছে, আমার প্রাণপ্রিয় ভাই বড় ভাই বলেছে আরিফ মাতবর করে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনার নাম ধরে বলতাছি, আবার কিছু মনে করেন না, ওকে? তো এখানে আজকে এখনো পর্যন্ত লাইক কিন্তু একটাই। আরিফ ভাই স্ক্রিনে ডাবল টাচ করলে কিন্তু লাইক হয়, বাগিনা তুমি কিন্তু স্ক্রিনে ডাবল টাচ করলেই লাইক হবে, তুমি লাইক করতেছো না।
জি আরিফ ভাই বলেছে সমস্যা নাই ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। তারপরে তিনটা লাইক, অবশ্য এই তিনটা লাইক হয়তো আমার যে তিনজন অডিয়েন্স পরিচিত সেই তিনজন হয়তো হইতে পারে আর কি। তারপরে আলামিন ব্যাপারী কেমন আছেন ভাই? আপনি একটু লাইক করে যান, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আর যাদের চ্যানেল আছে নতুন তারাও আমাকে বলতে পারেন। যেমন কালকে এই যে খাদিজা আপার সাথে আমার পরিচয় হয়েছে, খাদিজা আপার চ্যানেলটাকে আজকে কিন্তু দেখে দিলাম। খাদিজা আপা আপনি বলে যান আমার অডিয়েন্সকে যেন আমি কি আপনাকে কোনো রকম সাহায্য করতে পারছি কি না, বা এখনও পর্যন্ত কোনো সাহায্য করতে পারিনি, তারপরও আপনার মানে যে সময়টা আমি পেয়েছি সেই সময়টা আপনার সাথে আমার কন্ট্যাক্ট হয়েছে। এই যে মামা ফারুক, তারপরে আরিফ ভাই, আপনারা এই যে খাদিজা আপার যে চ্যানেলটা আছে সেই চ্যানেলের কমেন্টটা আমি ব্লু করে দিয়েছি, আপনারা একটু দয়া করে হলেও এই চ্যানেলটা ঢুকে ভিডিও না দেখলেও একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। প্রত্যেকেরকে বলি একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। এবার আমাকে সাবস্ক্রাইব না করলেও ওনাকে করে দিয়ে যান। খাদিজা আপুকে কিভাবে সাবস্ক্রাইব করব? খাদিজা আপুর কমেন্টটা আমি কিন্তু ব্লু করে দিয়েছি, আপনি সেই ব্লুতে ক্লিক করলেই ওনার চ্যানেলে ঢুকতে পারবেন ভাই। আমি কিন্তু ওনার চ্যানেলটা ব্লু করে দিয়েছি, আপনারা কিন্তু দেখতেই পারতেছেন যে কমেন্টের শেষ প্রান্তে একটা সেলাই রেঞ্জের মতো একটা আর্টিস্ট করা আছে সেই কমেন্টে আপনারা ক্লিক করলে আপনারা ওই চ্যানেলে ঢুকতে পারবেন। খাদিজা আপু আপনি তো অডিয়েন্সের কথা ভাইয়া কথা ভালো বুঝতে পারলাম, আমি ছোট কই আমাকে আপনি বিনোদন দিয়েছেন তাই তো আমি খুশি ভাইয়া। আরো আমি ভাইয়ার কাছে থেকে অনেক কিছু পাওয়ার আশা, ভাইয়া আমাকে দিবে অবশ্যই, কিছু পাওয়ার জন্য ভাইয়াকে দিব অবশ্যই ভাইয়া। লাভ লাভ লেটার, অসংখ্য ধন্যবাদ। আমি লেখাগুলো হইলো অনেকটাই দূরে আমার থেকে, আমি তাই আর কি অনেকটাই সমস্যা হইতাছে, এখন কাছে নিয়ে আসতে হবে। ঢোকা যায় না তো ভাই, কেন ভাই ঢোকা যাবে না? আপনি ওখানে ঢুকলেই তো ওনার চ্যানেল সেকশন পাবেন, ওখানে ক্লিক করলেই নিচে দেখেন আমি বুঝাইতেছি, একদম মাঝখানে চ্যানেল অ্যাবাউটে আছে, চ্যানেল অ্যাবাউটে ঢুকলেই ওনার চ্যানেলে ঢুকে যাবেন। 10 মিনিট হয়ে গেল। তো আরিফ ভাই, আপনার কাজ কামের কি অবস্থা, কোথায় কাজ কাম চলে? আপনাকে আমি আরো আগে দাওয়াত দিয়েছিলাম যে ভাই ডিএম খালি আসলে আমার সাথে একটু দেখা করেন, আপনি সময় পান না। কি আর বলবো ভাই, এই ডিপার্টমেন্টে যারা কাজ করে তারা অবশ্যই সময় একটু কমই পায়। ফারুক, তোমাকে বলছি সাবস্ক্রাইব করে দিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ, তুমি যেটা লিখেছো এটাই এটাই ফারুক। আছে আলহামদুলিল্লাহ, ভালো চলে এলাকায়, তাই নাকি? তো আমাদের এখানে আসবেন কবে? পারতাছি না, তাই নাকি? আচ্ছা আচ্ছা, এবার ফারুক তুমি এবার ঢোকো দেখি, ওনার প্রিন্টে ওনার কমেন্ট আমি রাখছি, এবার তুমি দেখো ঢুকতে পারো কিনা। ফারুক, ফারুক, তারপর হলো আরিফ ভাই, আপনাদেরকে বলি, এখন কমেন্টটা প্রিন্টে নিলাম, এখন দেখেন পারেন কিনা। কমেন্ট কিন্তু প্রিন্টে নেওয়া হয়েছে, দেখি এবার ঢোকা যায় নাকি। ফারুক বলছে পারতাছি না, এবার দেখো পারছো নাকি দেখো।
এখনো পর্যন্ত 6 জন আছেন, কিন্তু ভাই লাইক করতেছেন না। না ঢোকা যাচ্ছে না, তাই নাকি? তাহলে তো কোনো প্রবলেম হইতে পারে। হয় না মামা, তাই নাকি? তাহলে কোনো সমস্যা হতে পারে। আমি আচ্ছা অন্য একটা চ্যানেলকে প্রিন্টে আর ব্লু দেব, একটা চ্যানেল আসুক। কি অবস্থা ভাই? কালকে তো আমার ঘুমাইতে দেন নাই আপনারা কেউ। কালকে কি হয়েছে জানেন? কালকে রাত্রে 11টার দিকে একবার কারেন্ট চলে গেছিলো, তখন অডিয়েন্স এতভাবে জাপড়ায় পড়ছে, মানে আমার লাইভ থেকে বের হতে দেবে না। অন্ধকারের ভিতরে শুধু কথাই বলছি ছাগলের মতো। ও 20,000 হয়ে যাবে আর কিছুদিনের ভিতরেই সাবস্ক্রাইবারের সংখ্যা। ফারুক, তুমি তো তোমার মামা কাউসারকে বলতে পারো। খাওয়া দাওয়া করছো? জি ভাই, আজকে আর কালকে 2 দিন লাইভ করার আগে আমি খাওয়া দাওয়া শেষ করে লাইভ করি, কারণ আমার অডিয়েন্স এখন দেখতেছেন অডিয়েন্স নাই। ঠিক ঠিক 10:30টার পরে জাপড়ায় পরে। গতকালকে আমার লাইভে মনে করেন 1300 ছিল অ্যাক্টিভ। ওকে, যেমন আমি কমেন্ট করার জন্য মনে হয় আমার সাইডে ম্যানেজার রাখতে হবে। আমার কালকে পাগল করে দিছে অন্ধকারের ভিতরে। যেমন আমি বললাম, পরে আমি টর্চ লাইট জ্বালাইছি আর কি, এমন একটা অবস্থা।
ফারুক বলছে খাওয়া দাওয়া হয়েছে? জি মামা, খাওয়া দাওয়া হয়েছে। আচ্ছা, সাউন্ডে কি কোনো সমস্যা হয়? আমি কিন্তু কথাগুলো খুব স্লিপভাবে বলতাছি, মানে খুব ধীরে ধীরে বলতেছি, তাই বলতাছি কি সাউন্ডে কি কোনো সমস্যা আছে কিনা সেটা আবার কেউ জানান। যেমন নয়েজ তো এখানে নাই। না মামা। তো ফারুক মামা, মামানি কেমন আছে সেটা তো জানাইলা না। যাক আলহামদুলিল্লাহ, আরো হ্যাঁ ভালো, আরো অনেক দূর এগিয়ে যাও, দোয়া রইল। অসংখ্য ধন্যবাদ, thank you so much আপনাকে ভাইয়া। না, সাউন্ডে কোনো সমস্যা নাই। ওকে ওকে ভাইয়া, আছে আছে মামা, আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ থাকলেও অসংখ্য ধন্যবাদ, আলহামদুলিল্লাহ আছে ভালো। তবে মামা একটা বেমানি করলাম, তুমি আর হলো বাগনা রিয়াজ, বাগনা রিয়াজে আর তুমি তো খালি দুই নাম্বারই করো। তুমি কয় তোমার শ্বশুর বাড়িতে নিবা, আর রিয়াজে কয় রিয়াজের শ্বশুর বাড়িতে নিব। দুইজনেই কি আমারে লঞ্চের তনে নিয়ে ঠেলাদা ফালাই দিব নাকি আল্লাহ জানে। তারপর কোন শ্বশুর বাড়িতে নিব আল্লাহ জানে। ওরা খালি কয় আমার শ্বশুর বাড়িতে নিব, ওকে শ্বশুর বাড়িতে নিব। এই বেড়ায় স্যামরা এবার আয়া কইছে আমারে মিষ্টি খাওয়াইব, সেই স্যামরা মিষ্টি না খাওয়াই আমার গেছে আবার ঢাকা। পরে আহা গো, কত সুন্দর সুন্দর কমেন্ট। আসসালামু আলাইকুম মিতা, কি অবস্থা, কেমন আছেন?
আমার মিতায় চলে আসছে। আচ্ছা মিতা, তুমি তো চলে আসছো। এই যে এখানে আমি একটা পিন কমেন্ট রাখছি, ব্লু দিয়ে রাখছি। এখানে নাকি এই ব্লুতে নাকি কোনো কেউ চ্যানেলে ঢুকতে পারতাছে না। এখানে কি সমস্যা হয়েছে নাকি সেটা একটু দেখেন তো মিতা। আমি যেটাকে ব্লু এবং পিন দিয়ে রাখছি সেটাতে কি ঢোকা যাচ্ছে না কেন সেটা দেখেন। ফারুক বলেছে যাব মামা তোমাকে নিয়ে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ। মামানির বাপে যেন মানে চার পাঁচটা গরুর মালিক হয় আল্লাহ, আমরা গেলে যে একটা জব না করে, দোয়া করলাম। যায় না তো, তাই নাকি? আচ্ছা, তাহলে সমস্যা কি? আমি তো এখানে ব্লুও দিয়েছি, প্রিন্টও দিয়েছি। এখন কি আপনাকে আমি ব্লু দেব? মিতা, আপনাকে আমি ব্লু দিব নাকি? আচ্ছা, তো আমি এখন আমার মিতাকে ব্লু দিতেছি।
মনে হয় কোনো কমেন্ট বক্সে কোনো সমস্যা হয়েছে। আচ্ছা, হলো না কেন? আবার দেন, হয়েছে। আচ্ছা মিতা, এখন আপনার কাছে যদি কোনো ফোন থাকে, অন্য ফোন, তাহলে আপনি একটু প্লিজ ওই ফোন থেকে একটু লাইভটা দেখে দেখেন তো আপনার চ্যানেলে মানে এই ব্লু থেকে ঢোকা যাচ্ছে নাকি। ভালোবাসার এখন জানি কার কলিজাতে দাগ লেগেছে। আচ্ছা দেখি, আচ্ছা দেশিকে শেয়ার করি। ওকে ওকে ওকে, দেশিকে শেয়ার করেন। আমি এর অপেক্ষায় রইলাম।